এটাই হয়েছে প্রবাসীদের সবচেয়ে থেকে বড় কষ্ট। বারো ঘন্টা ডিউটি করার পরেও আইসা মায়া লোকের কাজ করতে লাগে। দেখেন বন্ধুরা, প্রবাসীরা কত কষ্ট করে। তাই বলি কি, বাপের হোটেলে যারা খাও তারা কোনো দিন কেরালার নাম লইও না। কেরালার নাম লওয়ার আগে এইগুলা ভিডিও তোমরা দেখা তারপর কেরালার নাম লবা। কেরালা আসলেই যে পয়সা তেমনটা নয়। এইখানে বারো ঘন্টা ডিউটি করতে লাগে, মাথার ঘাম পায়ে আসে, তারপর টাকার মুখ দেখি আমরা। টাকার মুখ এত সোজা নয়। আর যারা বাপের হোটেলে খাইয়া প্রবাসীদেরকে নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাও, তাদেরকে একটা কথা বলি, তোমরা ভালো হয়ে যাও। প্রবাসীরা যে কত কষ্ট, কত পরিশ্রম, কত মেহনত করতে পারে সেটা তোমাদের ধারণাই নাই। প্রবাসীদের জন্য এই ভিডিওটা প্রচুর শেয়ার করো প্লিজ।